কত সৌভাগ্য আমাদের ইসলামের মত একটা ধর্ম পেয়েছি ভাগ্য আমাদের কত ভালো ইমামুল আম্বিয়া নবী রহমাতুল্লিল আল আমিনের মতো একজন নবী পেয়েছে নসিব আমাদের কত খুশ নসিব কিতাবুল কিতাব কোরআনুল করিমের মতো কিতাব পেয়েছে আমরা চতুর্দিকে সৌভাগ্যবান এবার আসুন একটু মনোযোগ কিছুদিন আগে আমরা শুনেছি দেখেছি মিডিয়ার মাধ্যমে সুইডেনের মতো একটি জায়গায় অনুমতি সাপেক্ষে ইসলাম ধর্মের গ্রন্থ পোড়ানো হয়েছে এটা নিয়ে অনেক প্রতিবাদ হল রিসেন্টলি নিউজ আসলো ওই সুইডেন সরকার ওই বিষয়কে সমাধান করার জন্য মুসলমানের পক্ষ থেকে একজন মুসলমানকে অনুমতি দিলেন ওরা আপনাদের ধর্মীয় গ্রন্থ কোরআনকে আগুন দিয়ে পুড়িয়েছে এটাই আপনাদের খুব এটাই আপনাদের দুঃখ এটাই আপনাদের জ্বালা ঠিক আছে আমরা সুইডেন সরকার আপনাদেরকে একটু সুযোগ দিলাম আপনাদের পক্ষ থেকে যে কোনো একজন মুসলমানকে আমরা অনুমতি দিলাম ওই মুসলমান জনসম্মুখে এসে সবার সামনে মিডিয়ার সামনে পুলিশের সামনে সবার সামনে ওই ব্যক্তিদের ধর্মীয় গ্রন্থ পোড়ানোর অনুমতি আমরা দিলাম মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনকে তারা পুড়িয়েছে সুতরাং তোমরা মুসলমানের পক্ষ থেকে তাদের ধর্মীয় গ্রন্থ তাদের ধর্মীয় কিতাবকে তোমরা পোড়াও আমরা তোমাদেরকে সেভ করব। আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব কেউ তোমাদের উপর আঘাত করতে পারবে না সবকিছু প্রস্তুতি হয়ে গেল এই রিসেন্টলি নিউজ আপনাদের সকলেই জানা আছে শুধু আমি একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলার চেষ্টা করছি যখন এই প্রস্তুতি করা হলো মিডিয়া প্রস্তুত হলো প্রস্তুত হলো পুলিশ প্রস্তুত হলো প্রশাসন ওনাদের সবার সামনে গেল সবার মনের ধারণা যেহেতু কোরআনকে তারা জ্বালিয়েছে আজকে হয়তো এই মুসলমান রাগবশত তাদের সব কিতাবকে জ্বালিয়ে ফেলবে এটাই হয়তো দেখার মিলবে সব মিডিয়া প্রস্তুত কিন্তু সেই মুসলমান নবীর উম্মত রহমতুল্লিল আল আমিন নবীর উম্মত এমন দৃশ্য দেখিয়েছে বিশ্ববাসী অবাক হয়েছে দৃশ্যটা কি ছিল ওনাকে পড়ার অনুমতি দিল আগুনের ব্যবস্থা করে দিল কিতাবের ব্যবস্থা করে দিল উনি সেই কিতাব তো পুরা দূরের কথা বরং সেই কিতাবে আগুন পর্যন্ত লাগাই নেই কোরআনের মধ্যে একটা ফুল দিয়ে দেখিয়ে দিয়েছেন ইসলাম শান্তির ধর্ম বলেন সুবাহান